নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, দুপুর এখন একটা। এসেছি গোলকুন্ডা চিমনি বলে ব্যাঙ্গালোরের একটি রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে সপরিবারে। এই রেস্টুরেন্টটার সঙ্গে বহু স্মৃতি জড়িয়ে জানেন। আগে আমরা মারাথালি বলে ব্যাঙ্গালোরের যে জায়গাটিতে থাকতাম, এটি একদম সেখানেই বলতে গেলে। ব্যাঙ্গালোরে আজকে আমাদের শেষ দিন, কালকে আমরা পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দেবো। তাই ছেলে মেয়েদেরকে হাতে করে তাদের মা বাবাদের ভালো লাগার জায়গাগুলোকে টুকটুক করে ঘুরিয়ে নিচ্ছি। আবার কবে আসবো ব্যাঙ্গালোরে? আর আমার তো ভারী মাছ পছন্দ, আর যেখানে যায় সেখানে এই ভালোবাসার জিনিসটিকে খুঁজে পাওয়া যায়। রেস্টুরেন্টে ঢোকার মুখে একটা বড় অ্যাকোরিয়াম রাখা, সেখানে তিন চারটে মাছ খেলা করছে। আজকে যেহেতু আমরা উইকডেজের মাঝে এসেছি, ওই জন্য ভিড় খুব কম। এই সময়টিতে ব্যাঙ্গালোরে খুব গরম থাকলেও যেহেতু বেশিরভাগ সময় ব্যাঙ্গালোরে আবহাওয়া ভারী সুন্দর, ওই জন্য বাইরেটিতেও খাবারের ব্যবস্থা আছে। কতদিন পর দেখলাম আমার এই প্রিয় ফুলটা, কত কুড়িও ধরেছে দেখুন, কদিন পরেই হয়তো ফুটবে। এই রেস্টুরেন্টের উপরেও একটা খুব সুন্দর বসার জায়গা আছে, তবে যেহেতু গরমটা খুব বেশি ওই জন্য আমরা নিচটাতেই বসবো। ওর বাবা তাই জিজ্ঞাসা করছে আগের মতো ওপরেই খেতে যাবে না নিচে বসবে, কারণ আগে যখন আমরা এই রেস্টুরেন্টটাতে খেতে আসতাম সবসময় ওপরটাতেই বসতাম। ওপরে কোনো দেওয়াল নেই জানেন, কটা মাত্র পিলার আর তার উপরে ছাদ, তো চারিদিকটা ভারী খোলামেলা, হাওয়া আসে খুব সুন্দর, দেখা যায় চারিদিকটা খুব সুন্দর। কিন্তু এখন তো সাথে ছেলে মেয়েরা আছে, গরমটাতে ওদের কষ্ট হবে ভেবে নিচটাতে এসে বসলাম। আগে যখন আমরা আসতাম এই নিচটাও পুরোটা খালি ছিল জানেন, শুধু পিলারগুলো ছিল। এখন দেখছি গোটাটা কাঁচ দিয়ে ঘিরে ভেতরটাতে আবার এসি লাগিয়ে দিয়েছে। আজ আমার বোন সাথে আসেনি, দু তিন দিন তো খুব ঘোরাঘুরি করছি, আর ওর ছেলেটা তো একদম ছোট। বোন তাই বললো তোরা ঘুরে আয়, আজকে দিনটা আমরা থাকি বাড়িতে, আসার সময় খাবার নিয়ে আসবি। আমাদের জন্য তোদের প্ল্যানটা ক্যান্সেল করিস না, আবার কবে ব্যাঙ্গালোরে আসবি, যেটুকু মনের ইচ্ছাগুলো আছে করে নিয়ে যা। তবে আমার ভগ্নিপত আসবে, সে অফিস থেকে সরাসরি এখানে চলে আসবে। তারপর খাওয়া দাওয়া করে সবাই একসঙ্গে বাড়ি ফিরবো। একটুখানি করে স্যুপ নিয়েছিলাম, তবে স্যুপটাও ভীষণ গরম। স্টার্টারে একটুখানি রেশমি কাবাব অর্ডার করেছিলাম, ভাবলাম ওটা আস্তে আস্তে স্যুপটা খাই, কিন্তু স্যুপ অল্প ঠান্ডা হবার আগেই দেখলাম স্টার্টার সব রেডি হয়ে গেছে। একটুখানি বেবিকর্ন মাঞ্চুরিয়ানও বলেছিলাম, মনে করে করে সেই বারো পনেরো বছর আগে যে খাবারগুলো এসে আমরা এখানে খেতাম সেইগুলোকেই অর্ডার করছি, কারণ যখন আমরা ব্যাঙ্গালোরে থাকতে এই রেস্টুরেন্টটাতে আসতাম এই খাবারগুলোই খেতাম। এখনও যেন সেই আগের মতনই স্বাদ আছে। দু হাজার সাতে যখন আমরা ব্যাঙ্গালোরে আসি তখন দক্ষিণ ভারতীয় রেস্তোরাঁ তো এখানে প্রচুর ছিল, সেটা খুবই স্বাভাবিক ঘটনা। কিন্তু উত্তর ভারতীয় রেস্তোরাঁ ছিল তখন সংখ্যায় খুব কম, খুঁজে খুঁজে তাদেরকে বার করতে হতো। তো এই মারাথালি চত্বরে এই রেস্টুরেন্টই তখন একমাত্র ছিল যেটা খুব ভালো উত্তর ভারতীয় রান্নাবান্না করতে পারত। সেই সময় তো এই মারাথালির রাস্তাতে গরুর গাড়িও চলতো জানেন। কয়েক বছরের মধ্যে এই শহরটার কত পরিবর্তন, যেন চোখের সামনে পরিবর্তনগুলো বেশ খানিকটা হতে দেখেছি। এই মারাথালিতেই যখন আগে গরুর গাড়ি চলতো, চারিদিকটা ছিল কাঁচা মাটির রাস্তা, ধুলোয় ধুলোয় চারিদিক ছিল ভর্তি। আর আজ এখানে চলছে মেট্রোর কাজ।
আমরা একটু ধীরে সুস্থেই খাচ্ছিলাম যাতে আমার ভগ্নিপতিটা চলে আসতে পারে। ওই যে ও চলে এসেছে। এবার কিছু একটু মাছের অর্ডার দিতে হবে, ও প্রচণ্ড মাছ খেতে ভালোবাসে। সবাই আছি, শুধু আমার বোনটাই এলো না, মনটা ওর কাছেই তাই পড়ে আছে। পাঁচ দিন এই যে ব্যাঙ্গালোরে পড়ে আছি, মনটা পড়ে আছে নিজের বাড়ির লোকেদের জন্যই। যদিও নিজের ফ্ল্যাটেই আছি, পছন্দের রেস্টুরেন্টে খেতে আসছি, ভালো লাগার দোকানে যাচ্ছি, কিন্তু খালি দিন গুনছি যে কতদিনে এই কটা দিন পেরাবে, সকলে মিলে তারপর বাড়ি পৌঁছাবো। নামেই আমরা এখানে আছি, সকাল বিকেল শুধু তাদের সঙ্গে ফোনই চলছে। তারাও অধীর আগ্রহে বসে আছে কবে আমরা যাব। আর এটা যেন আরও বেশি কষ্টের জানেন, দেশে এসে বসে আছি তবু নিজের লোকেদের কাছে এখনও অবধি গিয়ে পৌঁছাতে পারছি না। মেহার বাবারও মোটামুটি যা টুকটাক কাজগুলো ভেবে এসেছিল অফিসের জন্য করে ফেলেছে। ওরও এবার মন মাথা শান্তি, এবার কদিন গিয়ে সবাই খুব আনন্দ করতে পারবো। কেমন লাগছে রে মেহা? খাসনি এখনো? ওকে ওকে ভালো লাগছে না অতটা? বলছো কাণ্ড। কি একটা স্পাইসি থাই চিলি বলে কিছু একটা মাছের নাম বললো জানেন, সেটাই অর্ডার করেছি। খেতে তো আমাদের ভারী সুন্দরই লাগছে, কিন্তু বাচ্চাদের জন্য হয়ে গেছে একটু বেশি স্পাইসি, ওরা খুব একটা খেতে পারছে না। রামা এক পিস খেয়েই এক গ্লাস জল খেয়ে ফেলেছে, আর মেহাও বলছে এক পিস খাবার পরে ও আর এটা খাবে না, ওর আগের চিকেনটাই ভালো লেগেছিলো। অল্প একটুখানি পনিরও বলেছি, বাচ্চারা পনির খেতে খুব ভালোবাসে। আর এই গোলকুন্ডা চিমনির পনিরটা হয় ভারী ভালো, এইরকম মোটা মোটা কিউব আর একদম তুলোর মতো নরম করে ওরা। এত ভালো লাগছে প্রত্যেকটা পদই, মনে হচ্ছে পাঁচ দিন থাকলাম কেন আরও একদিন আগে এলাম না। বন্ধুদের যখন কারোর জন্মদিন হতো বা কারোর বিবাহবার্ষিকী হতো, এই জায়গাটিতেই আমরা আসতাম। ভগ্নিপতিকে তাই জিজ্ঞেস করছি কেমন লাগছে তোমার?
হুম, Golconda is very good, very nice.
ভালো না বলো?
হুম, আমি আগে একবার এসেছি, আমি বাইরে খেয়েছি, বাট it's good.
ভালো লেগেছিল বলো?
হ্যাঁ।
আমরা আগে যখন মেহা হয়নি আমরা প্রত্যেক মাসে একবার করে আসতাম, কারণ এখানে এলেই তো তখন আটশো টাকা নশো টাকা করে বিল হয়ে যেত।
হুম হুম। বাহ,
আর আজ থেকে ধরো প্রায় চোদ্দো পনেরো বছর আগে আটশো নশো টাকা বিল মানে প্রচুর না?
একদম একদম।
তখন আমরা এই মাসে একবার করে আসতাম, হাঁ করে তাকিয়ে বসে থাকতাম কবে আসবো।
বাট গোলকুন্ডা এইখানকার one of the oldest restaurants.
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে আগে তো এত রেস্টুরেন্ট ছিল না, তখনও গোলকুন্ডা আর কি খুব, হ্যাঁ, এবং খুব নাম করা ছিল।
ছিল। হ্যাঁ আমরা
আমি দেখেছি প্রচুর লোক আসতে দেখেছি আমি আগে।
ঠিক কথা, আমরা যখন ব্যাঙ্গালোর আসি তো দু হাজার সাতে, তখন সত্যি সত্যি কিন্তু অত রেস্টুরেন্ট ছিল না, কিন্তু তখনও গোলকুন্ডা ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ। গোলকুন্ডা।
দোতলাটা খুব সুন্দর খোলা একদম গোটাটা।
আমি দোতলায় খাইনি, আমি বাইরে খেয়েছি বসে।
আচ্ছা,
আহ, আমি সেবারও ভালো খাবার খাবার দাবার ভালো ছিল।
আমরা এই এসির জন্য নিচটা এসে বসলাম, নিচটা এই যে কাঁচ দিয়ে ঘেরা আর এসি করে দিয়েছে। আর আমরা যখন প্রথমে আসতাম তখন এই কাঁচটা তো ছিল না, পুরো খোলা, তখন ওই জন্য আমরা উপরটাই বসতাম, দেখতে আরো ভালো লাগতো আর হাওয়া পাওয়া যেত খুব।
হুম হুম। আচ্ছা। ওকে।
বলে এই গোলকুন্ডা চিমনিটা, এই যে রেস্টুরেন্টটা জানো তো, কেউ একজন এই বিল্ডিংটা বানাতে বানাতে তার আর পয়সা কোলায়নি, সে নাকি এইভাবেই ছেড়ে দিয়েছিল।
ও।
তো যিনি এখানে রেস্টুরেন্টটা খুলেছিলেন তার এই ভাঙাচোরা জিনিসটি বড় পছন্দ হয়, কারণ এই ভাঙাচোরা জিনিসটা আমরা দেখেওছি।
আচ্ছা।
এই যে এখন দেখছি এই যে এত কাজকর্ম, এগুলো কিন্তু আগে ছিল না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
কেমন যেন মনে হতো সিমেন্টের সেই প্লাস্টার সেরকম, পরে এগুলো আরও বেশি ডেকোরেশন করা হয়।
হুম
তোমার এই কাঁচ দিয়েছে এখানে সমস্ত জিনিসপত্রগুলো, এই যে টেবিল চেয়ারগুলো অন্যরকম। আগে আমাদের ঘর ধরে যেরকম টেবিল চেয়ার হয় ওই রকম ছিল, তা এখন দেখছি অনেক পরিবর্তন।
হুম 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 হুম।
কিন্তু আগের অ্যাম্বিয়েন্সটা সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা।
চলে এসেছি এবার আমাদের মেন কোর্সে। বাচ্চাদের জন্য নিয়েছি একটু বাটার চিকেন। এত ভালো বাটার চিকেনটা করেছে, রামাকে দেখছেন আজ আরও মায়ের জন্য অপেক্ষা করেনি, নিজেই একটু একটু করে এই বাটার চিকেনের গ্রেভিটার সঙ্গে নান লাগিয়ে খাচ্ছে। আর আমাদের জন্য বলেছি আজকে একটু মাটন, আর সঙ্গে একটুখানি বলেছি এই যে পনির রোল। মেহার বাবা যখন আগে আসতো খুব পনির রোল খেত। এই রেস্টুরেন্টের পনির রোলটা আবার ওর বাবার খুব ভালো লাগতো। যেগুলোই দুজনের খুব ভালো লাগতো সেই এক সময় অল্প অল্প করে সবগুলোকেই আজকে অর্ডার করেছিলাম। যখনই দেশে আসার জন্য টিকিট কাটা হয়েছিল আর ওর বাবা বলল ব্যাঙ্গালোরে গিয়ে তাকে এক সপ্তাহ থাকতে হবে, তখন জানলাম আমাদেরকেও থাকতে হবে। তখন থেকে ইচ্ছা ছিল এখানে একবার আসার। যাই হোক চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, বোনের জন্য কিছু খাবার দাবার তুলে নিলাম, দিয়ে এখান থেকে যাবো এবার বাড়ি। অপেক্ষা আজ সন্ধেবেলার জন্য। আজকে সন্ধেবেলাতে একজন বিশেষ মানুষ দেখা করতে আসবেন। এতদিন ধরে মেহা যে পিয়ানো শিখছে, আজও টিচার বলেছেন আসবেন দেখা করতে। আমাদের যখন টিকিট কাটা হয় ওনাকেও জানিয়েছিলাম, তো উনি তখন বলেছিলেন হ্যাঁ আমি যাব দেখা করতে। আজ চার বছর ধরে মেহা এই যে পিয়ানো শিখছে, আজ শিক্ষক ছাত্রীর সামনাসামনি সাক্ষাৎ হবে। অনলাইনে যেমন মেহাকে রামাকে আপনারা দেখলেন সেই ছোট থেকে আজ ওরা বড় হয়ে গেল, ইনিও তাই। অনলাইনে মেহাকে সেই কবে থেকে ছোট্টবেলা থেকে পিয়ানো শেখাতেন আর অনলাইনেই দেখতেন। আজ উনিও সামনাসামনি দেখবেন ওনার ছাত্রীটা কত বড় হয়ে গেল। চলুন মাছটিকেও বিদায় জানাই, আবার কবে ব্যাঙ্গালোর আসবো তার সাথে আবার দেখা হবে। তবে ব্যাঙ্গালোর যখন আসবো এই রেস্টুরেন্টটাতে একবার তো আসবোই, বহু স্মৃতি জড়িয়ে এর সঙ্গে। সন্ধ্যা এখন সাতটা, অপেক্ষা করছি সবাই আমরা মেহার টিচারের জন্য। উনিও বেরিয়েছেন অনেকক্ষণ, মারাথালিতে উনি থাকেন, রাস্তায় এখন উনি বলছেন প্রচণ্ড জ্যাম। এই যে আজকে একজন নতুন মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করাই। মেহার পিয়ানো তো আপনারা সারা বছরই শোনেন, মেহা যে এত সুন্দর পিয়ানো বাজায় তার একমাত্র কারণ হলো উনি, দীপাঞ্জন, মেহার piano teacher. মেহা তো প্রায় চার বছর ধরে তোমার কাছে পিয়ানো শিখছে না গো দীপাঞ্জন? চার বছর না? এবার রামাকে দেবার ইচ্ছা। মেহার ভারী ইচ্ছা ছিল যে আমরা যখন ব্যাঙ্গালোরে আসছি একবার যেন ওর পিয়ানোর টিচারের সঙ্গে দেখা হোক। দীপাঞ্জন ব্যাঙ্গালোরেই থাকে, মেহা চার বছর ধরে দীপাঞ্জনের গলাই শুনছে, এই প্রথমবার মেহার সঙ্গে মেহার পিয়ানো টিচারের একদম সরাসরি সাক্ষাৎ।
First time.
হ্যাঁ, তো তোমাদের পশ্চিমবঙ্গের কোথায় বাড়ি দীপাঞ্জন?
কল্যাণী।
কল্যাণীতে। আর রাজশ্রীরও কল্যাণীতে? আচ্ছা আচ্ছা, একই পাড়ায়।
একই পাড়া।
আচ্ছা আচ্ছা, রাজশ্রী কি নিয়ে পড়াশোনা করো তুমি? আচ্ছা আচ্ছা, বাহ বাহ, অনেক অনেক শুভেচ্ছা রইল দুজনকেই আগামী দিনগুলোর জন্য। মেহা কেমন লাগছে দীপাঞ্জনকে সামনাসামনি দেখে? ভালো লাগছে? ভালো লাগছে?
Just a sign.
সেই আপনারা বহুজন দীপাঞ্জনের কন্ট্যাক্ট নাম্বারও জিজ্ঞাসা করেন, এবার সোশ্যাল মিডিয়ায় কন্ট্যাক্ট নম্বরটা দেওয়া হয় তো ঠিক নয়। তোমার কি ফেসবুক বা ইউটিউব কিছু আছে, মানে বা ইনস্টাগ্রাম কোথাও অ্যাকাউন্ট আছে দীপাঞ্জন?
ইনস্টাগ্রামে তো ফলো করতে পারে সবাই।
কি নামে আছে তোমার ইনস্টাগ্রামে?
দীপাঞ্জন মৃধা, মৃধা দীপাঞ্জন। First surname then.
Mridha Dipanjan. তুমি একটু হোয়াটসঅ্যাপে তোমার আইডিটা একটু দিও না, তাহলে আমি একটু লিখে দেবো।
Okay.
আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিচ্ছি না, কিন্তু বহুজন আমাকে জিজ্ঞাসা করেন জানো, যে মেহা কার কাছ থেকে পিয়ানো শেখে, দিদি একবার নাম্বারটা দিও। এবার সোশ্যাল মিডিয়ায় তো ফোন নাম্বারটা তো তোমার দিতে পারি না, কিন্তু তোমার তাহলে ইনস্টাগ্রামে আইডি থাকলে সেটা দিয়ে দেবো, যদি কেউ যোগাযোগ করেন, কারোর যদি ইচ্ছা হয়। ঠিক আছে, চলুন আমরা এবার একটু গপ্প করি, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
Bye bye.
Bye bye. Dipanjan একটি উড়িয়া মিষ্টির দোকান খুঁজে খুঁজে ভীষণ সুন্দর মতিচুরের লাড্ডু এনেছিল জানেন। কতদিন পর যেন এত সুন্দর মতিচুরের লাড্ডু খেলাম। এই দেওয়ালটার দিকে তাকিয়ে আছি, এত বছর ধরে যেমনভাবে সাজিয়ে রেখে গেছিলাম তেমনভাবেই আছে। আর এই যে এখানে ট্রফিটা দেখতে পাচ্ছেন, এটা মেহার বাবার পাঁচ বছর কমপ্লিট হয়েছিল ওর কোম্পানিতে, তাই পেয়েছিল। আমাদের এই ফ্ল্যাটটি থেকে কাঠগুড়ি বলে একটি জায়গা আছে, জায়গাটি আমাদের ফ্ল্যাট থেকে বেশ কাছে। আর ওখানটাতে না পুরো একদম গেলে আপনার মনে হবে ব্যাঙ্গালোরের মধ্যে ছোট্ট একটি বাঙালি পাড়া। দোকান বাজারের গায়ে আবার বাংলায় নামও লেখা। সেখানে আমরা তখন যেতাম মুড়ি আনতে, চপ আনতে, তো আমার ভগ্নিপত ওখানে যায় চাল আনতে। তো এখন ওরা চাল আনতে যাচ্ছে, আমাদের সকলকে তাই সঙ্গ বেঁধেছে। মেহার বাবা আবার কলে বসেছে, আমরাই বা বাড়িতে বসে থাকি কেন, ভাবলাম তাহলে যাই ওই জায়গাটিকেও একবার দেখে যাই, আবার কবে আসবো। আর দীপাঞ্জনের যে ইনস্টাগ্রাম আইডিটা আছে ওটা আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যদি আপনাদের কারোর দরকার হয় আপনারা ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে চলুন কাঠগুড়ি যেতে যেতেই ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।